আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কারণ বহুতই বড় একটা ইনফরমেশন ভিডিও দিতেছি যেটা আমাদের আসামের মানুষের জন্য। আর সেই ইনফরমেশনটা হইছে, আসামে অনেক গরিব মানুষ আছে যারা আমরা মেডিকেলে যাই, যাওয়ার বাদে প্রেসক্রিপশন করে ডাক্তারে, ডাক্তারে প্রেসক্রিপশন করার বাদে আমরা সেই মেডিসিনগুলো কিনে খাইতে পারি না, তার কারণ মেডিসিনের অনেক দাম। আর ডাক্তারে মেডিসিনগুলো বাহিরের মেডিসিনগুলো বেশি লেখে, তার কারণ হলো বর্তমান এমআরের যুগ। কারণ এমআর বুঝায়, আর এমআররা কি করে, যার যার কোম্পানির medicine ডাক্তারের লগে ডিসকাস করে আর কয় যে এই medicine যদি আপনারা বেশি লেখুন একটা কমিশন ধরা থাকে, যার জন্য ডাক্তারে মেডিসিনটা বেশি লেখে যাতে বাইরের থেকে কিনবার পারে। আর কোন ডাক্তারের লেখলো ডাক্তারের প্রেসক্রিপশন দিকে সেই মতে কমিশন পায়। আর ডাক্তারের কত টাকা বিজনেস দিছে একটা কোম্পানিতে, সেই বিজনেসের উপরে একটা কমিশন পায়, প্লাস আরও ওগো বহুত ধরনের মানে ই থাকে, টিকিট থাকে, ফ্লাইট টিকিট, এই ধরনের বহুত বড় বড় অফার থাকে, যার জন্যে ডাক্তাররা সেইগুলো ওষুধ লেখে। এইটা সরকারে কি করছে, বহুত বড় একটা আঁচনি বাই করছে বা একটা স্কিম দিছে সাধারণ গরিব মানুষের জন্যে, যেটা নাকি আপনাদের ভালোর জন্যে বা আপনাদের সুবিধার্থে। আর সেই সুবিধাটা হইছে, ডাক্তারে যদি কোনো দামি medicine লেখে বা যে কোনো medicine লেখে, সেই মেডিসিনটা যে সরকারি হসপিটালে দেখাইছুন বা সাব সেন্টার, তো সেই সাব সেন্টার বা বড় হসপিটালে যেন দেখা পায় না নে, হেসতে সেই মেডিসিনটা অ্যাভেলেবল থাকুন লাগবো। যদি অ্যাভেলেবল নাই তাইলে ওই প্রেসক্রিপশন করলে বাদা আপনারা কমপ্লেন করতে পারবেন একটা নাম্বারে। ধরুন একটা ডাক্তারের কথার কথাই প্যারাসিটামল লেখছে, প্যারাসিটামল যদি সেই হসপিটালটার মধ্যে প্যারাসিটামল নাই তাহলে আপনি কমপ্লেন করতে পারবেন বাইরের থেকে medicine কিনন যাতে না লাগে, যার জন্য কিন্তু এই কমপ্লেন নাম্বারটা দিছে। আর এই নাম্বারে আপনারা কিন্তু কল করতে পারবেন না, অনলি হোয়াটসঅ্যাপে জানাইতে পারবেন। ধরেন কথার কথা এই বরপেটা ফখরুদ্দিন আলী আহমেদ মেডিকেল কলেজে আমি গেছি চিকিৎসা হবার, তো আমারে একটা ওষুধ লেখছে জ্বরের, আর সেই জ্বরের ওষুধটা মানে কাউন্টারে নাই, তো আমি তখন একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারাও কমপ্লেন জানাইতে পারবেন যে বরপেটা ফখরুদ্দিন আলী আহমেদে এই মেডিসিনটা নাই বা আমি পাই নাই, ডাক্তারে অযথা অন্য এক medicine লিখছে। আর সেই নাম্বারটা হচ্ছে 9864541430। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে জানাইতে পারবেন যে এই এই আপনাদের অসুবিধা হইতেছে। আর সাধারণত ম্যাক্সিমাম গরিব ঘরের মানুষই কিন্তু চিকিৎসা আবার সরকারি হসপিটালে যায়, যারা পয়সা আছে তারা তো কোনদিন সরকারি হসপিটালে যায় না। আর আপনারা যদি সরকারি হসপিটালে যাইয়ে সরকারের কোনো ফায়দাই নিতে না পারেন, শুধুমাত্র 10 টাকা দিয়ে একটা রিসিপ্ট কাটলেন, একটা মানে 15-20 টাকা করে medicine অযথা বেশি লিখে দেয়, যখন সরকারের থেকে ওষুধটা দেন রাখবো বা গভর্নমেন্টের থেকে ফ্রিতেই দেন রাখবো, তখন পিওর যেটা ভালো medicine সেইটাই দুইটা বা তিনটা ওষুধই লিখবো আর আপনি ভালো হবেন, আমার একটা বিশ্বাস। আর যদি আপনার কিছুমান ডাক্তারে কি করে নিজের ই বাড়াবার নিগা, প্রথমেই বলছি টাকার জন্যে মানে বহুতগুলো medicine লেখে, যেন 5টা 6টা অযথা টেস্টও লেখে। আপনারা কি করবো, টেস্ট একটা দিব যাতে বাইরের ল্যাবে থেকে টেস্ট করলে হেন কমিশন পাবো, যার জন্য টেস্টের জন্য কিন্তু ডাক্তাররা অবাক করে। কিন্তু সব ডাক্তারকেই বলছি না, কিছুমান ডাক্তারও খুব ভালো আছে, খুব ভদ্র আছে, ব্যবহার ভালো, আর অনেক সুবিধাও করে বা মানুষের সহায়ও করে।
তো আমি সেইগুলা ডাক্তারের জন্য বলতেছি না, যেগুলা ডাক্তারে মানে চিটিং ফরওয়ার্ড করে তাদের জন্য বলছি। আর আপনারা ভুলবেন না, এই নাম্বারটা সেভ করে রাখেন বা ভিডিওটা শেয়ার করেন, যাতে গরিব মানুষ বেশি বেশি এই ভিডিওটা দেখতে পারে আর মোবাইলে এই নাম্বারটা সেভ করে রাখতে পারে। তার কারণ যাতে এই নাম্বার দেয় তার একটা সুবিধা হয় বা টাকা পয়সাটা বহুত সেভ হয়ে যায়। ধরুন 500 টাকার একটা medicine লিখছে, আপনি বিনা পয়সায় পাইতেছেন একটা দিনের হাজিরা 500 টাকা। গরিব মানুষের জন্য 500 টাকা অনেক টাকা। তো ভিডিও যেটুকু বললাম, যদি ইনফরমেশন ভিডিও হয়ে থাকে, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করবেন, আর বেশি করে শেয়ার করবেন। আমি কমেন্ট আর লাইক না করলেও চলবে, কারণ শেয়ার এই জন্যই বেশি করে করবেন এই ভিডিওটা যাতে গরিব মানুষে পায় আর গরিব মানুষে যাতে এই ফায়দাটা উঠাবার পারে। বড় বড় হসপিটালে দেখা গেছে যে medicine আছে, medicine স্টোরে আছে, কিন্তু medicine দেয় নাই, বলে medicine নাই, কই এনে লাস্টে সেইগুলোর এক্সপায়ার ডেট পার হয়ে যায়, তখন মানে না লাই ড্রেনে ফালাই দেয়। এই যাতে অপচয় মানে না হয়, মেডিসিনগুলো যাতে ভালো কাজে লাগে। হসপিটালে বা হেলথ লাইনে আছেন তারা এইগুলো একটু ধ্যান দিবেন, যাতে মেডিসিনগুলো বেশি বেশি পাবলিকে পায়। আর ওইগুলো অযথা কার্টন ভরে ভরে রাখে কোনো লাভ নাই। medicine এবার বস্তু না যে বেহাতির মতন খাইলাম বা তেল সাবান মশলাপাতি বা বাসায় নিয়ে ওইগুলা রান্না বাড়া করে খাবেন, তো তা না। অযথা হসপিটালে রাখে এক্সপায়ার ডেট করে বস্তুগুলো ফালাই দিবেন না। পাবলিকের সুবিধার্থে সরকারে দিবে, তো সরকারের বস্তু পাবলিকে যাতে পায়, আপনারাও আপনাদের দায়িত্বটা আপনারা খুব ভালোভাবে পালন করবেন বলে আশা রইল। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে লগ পাম ইনশাআল্লাহ। হেতুরি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।